অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত নানা বিষয় নিয়ে প্রায় আলোচনায় থাকেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। তবে এবারের আলোচনাটা একটু অন্যরকম। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে গুঞ্জন উঠেছিল বুবলির দ্বিতীয় বিয়ে নিয়ে। গত 2 মাস আগে তার সহশিল্পী ওয়াসিফের সাথে গায়ে হলুদ এবং লাল টুকটুকে বধূর সাজে কিছু ছবি শেয়ার করে এমন আলোচনায় এসেছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। ঠিক আগের মতো একটি ভিডিও শেয়ার করেছেন তার অফিসিয়াল ফেসবুক পেজে, যেখানে দেখা যাচ্ছে তার হাতে আংটি পরাচ্ছে তার সহশিল্পী ওয়াসিফ। তবে সত্যিই কি বুবলি দ্বিতীয় বিয়ে করছেন, এমন প্রশ্ন বুবলি ভক্ত দর্শকদের মনে। আবার কেউ কেউ সেই ভিডিওর নিচে কমেন্ট করেছেন।
সেখানে আফিফা শিফা নামের এক আপু কমেন্ট করেছিল, who is the boy, he looks like a kid but actually like a gay. সেখানে তামিমাস মিউজিক কমেন্টে রিপ্লাই দিয়েছেন, কেন আপনার খুব হিংসা লাগলো বুঝি বুবলিকে সুন্দর একটা ছেলের পাশে দেখে? আমার কাছে তো দুজনকে অসাধারণ লাগলো, দেখে মনে হচ্ছিল একজন আরেকজনের জন্যই বানানো। আসলে আপনার খুব হিংসা হচ্ছে একটা অল্প বয়সের ছেলের সাথে বুবলিকে অসাধারণ মানিয়েছে এটা দেখে। এ ধরনের ব্যাড মেন্টালিটি থেকে বের হয়ে আসুন প্লিজ। সেখানে অপরিচিতা চৌধুরী পিতুল কমেন্ট করেছেন, অসাধারণ লাগছে দুজনকেই, মাশাআল্লাহ, তাদের দিক থেকে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে যা বলার কোনো ভাষা নেই।
সম্প্রতি অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলি এবং অভিনেতা ওয়াসিফ খানের মধ্যে আংটি পরানোর ঘটনাটি সামাজিক মাধ্যমে আলোচিত হয়েছে। তবে এই ঘটনাটি তাদের শুটিংয়ের সময় ঘটে, যা সম্ভবত একটি চলচ্চিত্র বা নাটকের অংশ। তাদের ব্যক্তিগত জীবন সম্পর্কে বিষয়ে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি এখন পর্যন্ত। যদি প্রতিদিন বুবলির নতুন নতুন ভিডিও এবং আপডেটগুলি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো করে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।